প্রিয় আপনি কেমন আছেন জানি কোনো উত্তর আসবে না তবু ইচ্ছে করে কেমন আছেন আপনি আমি বিহীন বর্ষায় মন খারাপ হয় নাকি দিব্যি ভালোই কাঁদছে আপনার দিন জানেন আজকাল আমাকে পেয়ে বসেছে আপনাকে দেখতে চাওয়ার এক দীর্ঘ অসুখ তৃষ্ণার্ত কাকের মতো অপেক্ষায় থাকি এই বুঝি আপনি নিলেন আমার খোঁজ এই বুঝি পরিচিত ঠিকানার একটা চিঠি এলো আর চিঠির ওপরে লেখা আমার সব চাইতে প্রিয় আজকাল আপনাকে খুব মনে পড়ে গ্রীষ্ম পেরিয়ে বর্ষা এলো কই আপনি তো এলেন না সব নিয়ম ভেঙে একদিন আসবেন আমার শহরে আপনার ব্যস্তময় জীবন থেকে একটা অবসরের বিকেল আমায় দেবেন খোলা মাঠে নরম ঘাসে পাশাপাশি শুয়ে একসাথে আকাশ দেখব চায়ের কাপে গল্পের আড্ডা বসাব আর জেনে নেব আমাকে নিয়ে আপনার সকল অভিমান অভিযোগ আমার উপর আপনার অনেক অভিমান তাই না একটা বিকেল আমায় দেবেন কাঠগোলাপের সাদার মায়ায় নয় চিরকুটের খামে এক গুচ্ছ কদম হাতে ভালোবাসা প্রকাশ করব। উদ্দেশ্যবিহীন পাশাপাশি হেঁটে বেড়াব বহুদূর আপনি তখন খালি গলায় গান ধরবেন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলতো এমন একটা বিকেল আমায় দেবেন আমি তার অপেক্ষায় থাকবো বহুকাল তবুও পাশাপাশি আমাদের এমন একটা বিকেল হোক শুধু ভালোবাসা নয় আমাদের তবে ভালোবাসার চেয়ে বেশি কিছু হোক এটি মনিকা